উদ্দেশ্যে কি কর্মসূচি আপনার?
আজকে আমাদের কর্মসূচি ছিল, আমাদের নয়ই জুলাই সাধারণ ধর্মঘট হয়েছিল। সেই সাধারণ ধর্মঘটে এ রাজ্যের পুলিশ এবং প্রশাসন এমনকি সরকার নির্লজ্জভাবে ধর্মঘট ভাঙার জন্য তারা হচ্ছে প্রতিনিয়ত রাস্তায় পুলিশ নামিয়ে দেয়। সেই পুলিশের একজন আইসি হচ্ছে আমাদের একজন ধর্মঘটিকে গালে চড় মারে এবং শুধু তাই নয়, আমাদের সর্বত্রই পুলিশ হচ্ছে ধর্মঘট ভাঙার জন্য। শুধু তাই নয়, পুলিশ একদিকে যেমন ধর্মঘট ভাঙার চেষ্টা করেছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী তারাও হচ্ছে একই কায়দায় তারা ধর্মঘট ভাঙতে চেয়েছে। আমরা এর প্রতিবাদে আজকে হচ্ছে আজকে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ মিছিল আমরা হচ্ছে এখানে করলাম।
এই মিছিলটা কোথা থেকে শুরু এবং
আমরা এখান থেকে আমরা বিডিও অফিস থেকে মিছিল শুরু করেছিলাম, আমরা থানা পর্যন্ত গিয়েছিলাম এবং কামারশালা পর্যন্ত গিয়ে আমাদের বাস স্ট্যান্ডে আজকের যে পথসভা, সেই পথসভা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
আমরা উপস্থিত ছিলাম কমরেড ধর্ম Dhananjay Samanta, comrade Ruben Roy, comrade Anupam Ghosh, comrade Lakshmi Ghosh, comrade Shanti Mondal এবং আরও অনেকে হচ্ছে উপস্থিত ছিলেন।
কি বার্তা দিলেন আপনি?
বার্তা এইটাই দিলাম যে ধর্মঘট করতে এসে মানুষকে যদি হচ্ছে মানুষকে যদি মারা হয় ধর্মঘটীদের, আমরা বলবো নিউটনের তৃতীয় সূত্র যে হচ্ছে ক্রিয়ার ও প্রতিক্রিয়া আছে। তাই আমরা পুলিশকে বলতে চাই যে আপনারা শুধুমাত্র মার গালে চট দিয়ে আপনারা এই ধর্মঘটকে থামাতে পারবেন না। গরিব মানুষের যে অধিকার, সে অধিকার আদায়ে আমরা রাস্তায় থাকবো। আপনাদের বিরুদ্ধে আরও বেশি বেশি করে হচ্ছে ক্ষোভ বাড়বে, মানুষের, সাধারণ মানুষের ক্ষোভ বাড়বে। এইটার জন্য আজকে আমরা এই বার্তা দিলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম ওসমান গনি সরকার, আমি সিপিআইএম মন্তেশ্বর এরিয়া কমিটির সম্পাদক।
ইনকিলাব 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 জিন্দাবাদ। লড়াই বাঁচার লড়াই, এই দাবিতে ইনকিলাব।